তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়ব।
এখানে আসার পর তো আমি অনেক মাছ দেখছি, বাট এই ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার ভিল, আমার হচ্ছে এই যে আমার ভিলার সামনে আমি মাছ।
এই ভিডিওটা দেখার পরে অনেকেই বলতেছে মিথিলা নাকি প্যান্ট পরেনি। ওর অনেকেরই ওপিনিয়ন হচ্ছে মিথিলা যেখানে গেছে সেখানে যা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। তো মিথিলা প্যান্ট পরলো না বিকিনি পরলো, তাতে কারো কিছু যায় আসা উচিত না।
तो चलिए शुरू करते हैं।
হালকা বাতাসে মিথিলা মামির প্যান্ট আকাশে।
বলেন কি?
এসব কি দেখা যাচ্ছে নাকি আমি চোখে বেশি দেখি? মালদ্বীপে গেলে যে ল্যাংটা হওয়া লাগে আগে জানতাম না। মামি কিন্তু বাকিটুকু মামার জন্য রাখছে। জীবনে প্রথম প্রথম বিদেশে গেলে যা হয় আর কি।
ঠিক বলেছ।
মামি যদি ল্যাংটা হয়েও ঘুরে তাও আমি মামির দলে। এখন এটাও তাদের ফ্যানদের কাছে সুন্নতি পোশাক মনে হবে।
ঠিক বলেছ।
ভাই, কেউ এদেরকে লজ্জার ভ্যাকসিন দেয়।
নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
বাই চান্স এই বলটা যদি টুনটুনিতে লাগতো তাহলে হাত বুলাই দিত কে?
বলেন কি?
তোর আছে ওই নুনটা, সেটাও হারাস না বলো। অসাধারণ ক্যাচ, এমন ক্যাচ জীবনেও দেখি নাই। পারলে বই দুটিপে দেখা। যদি এই হালার হাত দুটো দিত তাহলে এই হালা বিএমপি থেকে ভয়ঙ্কর হতো।
ঠিক বলেছ।
মানুষ কতটা মাদারবোর্ড হলে সামান্য টাকার জন্য নিজের পঙ্গুতাকে কাজে লাগায়। এ শালা এখন পাগল হয়ে গেছে, যেমন চায় তা করে।
ঠিক বলেছ।
নেক্সট। আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজেরে যে কি মনে করে, আরে ভাইয়া ভুলা যায় না, পুরো 23 সালে টিকটকটা কিন্তু এলেক্স সবুজের ছিল। ভাইয়া সেলিব্রিটি।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
तो चलिए शुरू करते हैं।
আমরা তাহলে 2023 সালে টিকটকে ভাড়াটিয়া ছিলাম মনে হয়। এজন্যই তো আমি 2023 সালে যখন টিকটকে ঢুকতাম তখন গুয়ের গন্ধ করত। 2023 সালে প্রতিবন্ধীকে খুঁজে পাওয়া গেছে, কেউ ধর।
বলেন কি?
নদীতে নাই মাছ, এলেক সবুজের পিছনে বাস।
ঠিক বলেছ।
সকালে টাকি মাছ দেখাইছিলাম, তাই টাকি সবুজের ভিডিও সামনে আইছে। আজকে মনে হয় এলেক সবুজ ভালো করে হাগে নাই, তাই প্যান্টের এই অবস্থা। টাকা না থাকলে মানুষ চেনা যায়, আর টিকটকে ঢুকলে পাগল চেনা যায়।
ঠিক বলেছ।
স্কুলের প্রিন্সিপালের দৃষ্টি আকর্ষণ করছে, একে পাবনায় পাঠিয়ে দেন।